এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আছি আমার Taiwan Red নামে সংগ্রহ করা জামরুল গাছের কাছে। দেখতে পাচ্ছেন জামরুলগুলো প্রায় ম্যাচিওর হয়ে এসছে। এখনও কিন্তু এগুলো পুরোপুরি ম্যাচিওর হয়নি। ম্যাচিওর হলে বাইরের আবরণটা অনেকটা আপনার ডিপ মেরুন কালার চলে আসে বলতে পারি। এখনও যে যেহেতু ম্যাচিওর হয়নি, কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ফলে ম্যাক্সিমাম ফল কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হচ্ছে। তো আমি টেস্ট রিভিউ দেওয়ার কারণেই ফলগুলোকে আজকে হারভেস্ট করতে বাধ্য হচ্ছি। আজ আমরা তাইওয়ান রেডের সাথে সাথে ডালহারি চম্পা এবং Bali Champa নামে যে দুটো ভ্যারাইটি আছে সেটারও কিন্তু একসঙ্গে আমরা টেস্ট রিভিউ তুলে ধরবো। এই গাছটিতে কিন্তু অজস্র পরিমাণে ফুড সেট হয়ে গেছিলো, কিন্তু এই গাছের বলতে পারি আপনাদেরকে হাফের বেশি ফল অলরেডি কিন্তু ড্রপ পড়ে গেছে। দেখুন নিচে অলরেডি পড়ে আছে কিছু ফল। এখানে দেখুন ফলের সাইজটা দেখুন, দুর্দান্ত সাইজ। দেখুন বৈশিষ্ট্য হচ্ছে বেশ থোকা থোকা আকারে ফলগুলো ধরে, এবং দেখুন অনেক কিন্তু ফুট এখনও সেট হয়ে আছে গাছটিতে। এই সাইডটাতে দেখুন আপনারা, এখানে দেখুন প্রচুর পরিমাণে ফল ছিল, সেখান থেকে ড্রপ করে অল্প পরিমাণে এখন আছে। এখানটাতে দেখুন, এখানে দেখুন, এখানটাতেও দেখুন বেশ থোকা থোকা আকারে কিন্তু ফুট সেট হয়ে আছে। ফলগুলোকে আমরা হারভেস্ট করে নিচ্ছি এখান থেকে। দেখুন বেশ দারুণ দেখতে কিন্তু। এখানটাতে দেখুন একসাথে বেশ তিনটে ফলের একটা দুর্দান্ত একটা দারুণ লাগছে বলতে পারি। দেখুন বেশ ভালো। এই কটাতেই মনে হচ্ছে কিন্তু অলরেডি আপনার প্রায় কেজি খানের কাছাকাছি চলে আসবে এই কটা ফলেই। দেখুন এখানে ছটা সাতটা ফল জাস্ট হারভেস্ট করা হয়েছে। এখানেও দেখুন, দেখুন ফলগুলো বেশ সাইজটা দেখুন, সবগুলো কিন্তু ফলের সাইজ মোটামুটি একই রকমের। দেখুন এই থোকার মধ্যে বেশ কিছু অলরেডি ফুড সেট হয়ে গেছিলো, এই দেখুন অলরেডি নষ্ট হয়ে গেছে বৃষ্টির জলে। তো ফলে এগুলোকেও আমাদেরকে হারভেস্ট করে নিতে হবে। এখন যদি রাখি এগুলোও কিন্তু নষ্ট হতে বাধ্য। ফলে দেখুন সাইজগুলো বেশ ভালো, তবে কিন্তু এখনও কিন্তু সম্পূর্ণ ফলটা ম্যাচিওর হয়নি। এটা ডালহারি নামে সংগ্রহ করা। এখানেও কিন্তু বেশ কতগুলো ফুড সেট হয়ে গেছিলো, কিন্তু অলরেডি ড্রপ করে গেছে পোকার আক্রমণে। জানি না এটার কী অবস্থা। এই দেখুন এর একটা আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে এই ডালহারিতে ফলগুলো বেশ সাইজ কিন্তু বেশ বড় হয়, কিন্তু তাইওয়ান রেডের তুলনায় এটা নষ্ট হয়ে যাওয়ার যে বিষয়টা সেটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো জাস্ট এখানে একটা ছোট একটা ফল সেট হয়ে আছে, দেখা যাক কি অবস্থা এটার।
দেখুন, এ একটা ছোট্ট একটা ফল ডালহাড়ির, এটা কিন্তু ম্যাচিওর হয়নি, আপনাদেরকে আগেই বলছি। তবু জাস্ট আপনাদেরকে একটু তুলনামূলক ভিডিও করবার জন্য ফলটাকে আমরা হারভেস্ট করলাম, কারণ বড় ফলটা দেখতে পাচ্ছেন অলরেডি নষ্ট হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু Bali Champa নামে সংগ্রহ করা, এটাও কিন্তু এখনও ম্যাচিওর হয়নি পুরোপুরিভাবে, আর একটু বড় হবে। এটা একটু লম্বা কম হয়, একটু বেশি চওড়া হয় চারি সাইডে। এটাও দেখুন অলরেডি ম্যাচিওর কিন্তু হয়নি। তো আমাদের টেস্ট রিভিউ করবার জন্য এই ফলটাকে আমরা কিন্তু হারভেস্ট করে নিচ্ছি এখান থেকে। তাহলে এটা হলো আমাদের ডালহাড়ি আর এটা হচ্ছে Bali Champa. আমাদের কিন্তু অলরেডি ফলগুলোকে হারভেস্ট করা হয়ে গেছে। আমার Taiwan Red, এটা হচ্ছে ডালহাড়ি এবং এটা Bali Champa. তাহলে চলুন প্রথমে আমরা ডালহাড়িটাকে টেস্ট করে দেখি কেমন খেতে। তো প্রথমেই বলে রাখি, ফলগুলো কিন্তু এখনও ম্যাচিওর হয়নি, তো জাস্ট একটা আমরা আইডিয়া নেওয়ার জন্য একটু টেস্ট রিভিউ দিচ্ছি, যেহেতু ফল আর নেই, এটাই লাস্ট ফল ছিল এবছরের। আপনাদেরকে টেস্ট রিভিউ দেওয়ার জন্য আমরা জাস্ট হারভেস্ট করতে বাধ্য হলাম এটা। তো চলুন ফলটাকে মাঝ বরাবর কেটে নেওয়া যাক। দেখুন ভিতরে ভিতরে কিন্তু হালকা একটা গ্যাপ আছে, বোঝাই যাচ্ছে। ফলটা বড় হলে গ্যাপটা কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং সিড এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, তবে এটাকে আমি একটা বড় ফল হারভেস্ট করেছিলাম, তাতে কিন্তু সিড ছিল। এখানে জাস্ট ছোট্ট বলতে পারেন একটা সিড লক্ষ্য করা যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটু টেস্ট কেমন দেখা যাক। তো দেখা যাক ডালহাড়ি কেমন খেতে। মিষ্টতা এটাতে আমি খুব কম পরিমাণে পাচ্ছি, কেন জানি না, যেহেতু ফলটা প্রথমেই বললাম ম্যাচিওর হয়নি, মিষ্টতা খুবই কম এখনও পর্যন্ত যেটা আমি টেস্ট পাচ্ছি এটাতে। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এই ফলটা কিন্তু টেস্ট করা হচ্ছে আজ আপনাদের থার্টি ফার্স্ট মে। তো বুঝতে পারছেন কিছুদিন আগেই অলরেডি বৃষ্টি হয়ে গেছে, ইভেন আজ সকালেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে আপনারা জানেন যে কোনো ফলের টেস্ট কিন্তু যে মিষ্টতার পরিমাণ কিন্তু অনেকটাই কমে আসে। তো প্রথমেই ডালহাড়ি যেটা আমি টেস্ট করলাম সেভাবে কী বলবো সুইটনেস পাচ্ছি না। তো জানি না, যদি এটা ফলটা পুরোপুরি ম্যাচিওর হতো সেক্ষেত্রে হয়তো টেস্টের কিছুটা হলেও পরিবর্তন ঘটবে। এবার তাহলে আমরা বালি চম্পাটাকে টেস্ট করব, দেখা যাক কেমন খেতে। দেখুন এটাও কিন্তু ভিতরটা একটু ফাঁপা আছে এবং ভিতরে কিন্তু সিড দেখা যাচ্ছে যে সিডটা হতে শুরু করেছে, মানে সিড হালকা থাকবে বোঝাই যাচ্ছে এটা। তাহলে চলুন একটু টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন। আর আপনাদেরকে বলবো জামরুল খাবার আগে অবশ্যই যে পিছনের সাইডটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এখানে কিন্তু অনেক পোকামাকড় থাকতেই পারে। তো যাই হোক, দেখা যাক টেস্ট কেমন খেতে এটা।
Dal Hari এবং Bali Champa দুটোরই একই সুইটনেস পাচ্ছি, মানে মিষ্টতা অনেকটাই কম পাচ্ছি। তবে ডালহাড়ির তুলনায় বালিচম্পার ভিতরে অনেকটা স্পঞ্জি ভাবটা আমি দেখতে পাচ্ছি। দেখুন, কাছে আসতে বলবো, ভিতরটা অনেকটা স্পঞ্জি টাইপের। তো বোঝা যাচ্ছে যে এটা হয়তো ম্যাচিওর হলে স্পঞ্জিটা আরও বেশি বৃদ্ধি পাবে, হয়তো খুব একটা সুইটনেস আসবে না এবং জানি না কেমন হবে। তবে প্রায় অলমোস্ট কিন্তু এটা ম্যাচিওর পর্যায়ে চলে এসেছিলো। তো খুব একটা কিন্তু পছন্দ হলো না আমার কাছে প্রথম দিকে। তো প্রথমেই আপনাদেরকে আমি শিকা বলেই নিয়েছি, এটা কিন্তু পুরোপুরি ম্যাচিওর ফল নয়, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। তো ফাইনালি এবার তাইওয়ান রেডটাকে আমরা টেস্ট করব। তাহলে চলুন ফলটাকে একটু মাঝ বরাবর কেটে নেওয়া যাক। একটু কাছে আসতে বলবো ক্যামেরাটা। তাইওয়ান রেড, এটাও কিন্তু পুরোপুরি ম্যাচিওর হয়নি। দেখুন ভিতরটা একদম সলিড, ভিতরে বীজ কিন্তু একদমই নেই। তবে খুব একদম হয়তো সরিষার দানার মতো ছোট্ট কখনো কখনো আসতে পারে, তবে ভিতরটা কিন্তু একদম সলিড। আর একটা জিনিস আপনাদেরকে বললাম, ডালহারি চম্পার একটু ভিতরে স্পঞ্জি টাইপের ছিল, এটা কিন্তু স্পঞ্জি টাইপটা একদমই কম, হালকা একদম স্পঞ্জি টাইপের, একদম সলিড যেটাকে বলতে আমরা বোঝাই সেটা দেখতে পাচ্ছি। তাহলে চলুন একটু টেস্ট করে দেখা যাক এটা খেতে কেমন। দেখা যাক টেস্ট করে। অ্যাকচুয়ালি এটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, গত বছর টেস্ট করেছিলাম, আপনারা জানেন টেস্ট রিভিউ দেওয়া আছে অলরেডি, অসাধারণ খেতে। তো এবারও ঠিক একই রকম দুর্দান্ত খেতে, সলিড, অনেকটা ক্রাঞ্চি ভাব। খেলে আপনি যখন এটাকে খাবেন একটা ভিতরে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের আপনারা একটা ফিল পাবেন, অসাধারণ খেতে। আপনারা ভাববেন না যে জাস্ট আমি এটাকে প্রমোট করার জন্য বলছি, জাস্ট আপনাদেরকে তুলনামূলক একটা রিভিউ দেওয়ার জন্য কম্পেয়ার করেছি। এই ফলটাও কিন্তু সম্পূর্ণ ম্যাচিওর হয়নি, আর বাকি যে দুটো ফল আগে আমি হারভেস্ট করেছি সেটাও কিন্তু পুরোপুরি ম্যাচিওর ছিল না। তো যাই হোক, আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আজকে আমরা এই ভিডিওটা করলাম। এই ছিল আজকের টেস্ট রিভিউ। আপনাদেরকে প্রথমেই বলবো, যদি জামরুল কালেকশন করতে চান অবশ্যই চোখ বন্ধ করে আপনারা তাইওয়ান রেড এবং অবশ্যই ডালহাড়িকে সংগ্রহ করতে পারেন। তবে জানি না আমাদের এখানে এখনও সেভাবে আমরা টেস্টটা পেলাম না, পরবর্তীতে হয়তো টেস্ট করলে পুরোপুরি আমরা বিষয়টা নিয়ে ক্লিয়ার হতে পারবো। তো চলুন ভিডিওটা আমরা এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।